হ্যালো এভরিওয়ান, আজ আমরা আছি পরাগ কাকার বাড়িতে পিকনিক করতে। এই দেখো চিকেন পকোড়া রেডি হচ্ছে, আবার হয়েও গেল। দারুণ খেতে হয়েছে। পেঁয়াজ কাটা হয়ে গেছে মাটন বিরিয়ানির জন্য। বিরিয়ানির হাঁড়িতে মাটন দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ ভাজতে দেওয়া হয়ে গেছে, আবার হয়েও গেল। বিরিয়ানির হাঁড়ি এবার আস্তে আস্তে ঢাকনা খোলা হবে। বিরিয়ানি রেডি। বিরিয়ানি দেখতে কিন্তু দারুণ হয়েছে। বিরিয়ানি হওয়ার ফাঁকে আমরা খেলতে বসেছি। প্রথমে আমি দেখছিলাম, তারপর আমিও বসে পড়লাম।
এই দেখো বাবার বন্ধুরা, সবাই বসে গল্প করছে।
এখানে কাকিমারা আর মা বসে আছে। এবার আমরা গানের তালে ডান্স করছি। কি কাণ্ডটাই না করছি। আমরা মাটন বিরিয়ানি খেতে বসলাম। বিরিয়ানি খুব টেস্টি হয়েছিল। খাওয়া শেষে আমরা সবাই আজ তাহলে সব বন্ধুদের টাটা।